নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেকেই চাই সুস্থ থাকতে, ভালো থাকতে এবং ভালোভাবে কাজ করতে। এই যে কাজের কথা বললাম, এই কাজের জন্য আমাদের দরকার এনার্জি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা অল্প কাজ করেই ক্লান্ত হয়ে পড়ি। রাতে ঘুমানোর পরেও দেখা যাচ্ছে যে আমাদের ঘুম ঘুম ভাব। তাহলে কি আমরা প্রপার এনার্জি পাচ্ছি না আমাদের খাবার থেকে? কি খেলে আমরা সঠিক এনার্জি পাবো, কেমন হওয়া উচিত আমাদের ডায়েট, সেটা কিন্তু আমাদের জানতে হবে। আর সেই জন্য আজকে আমরা এসে উপস্থিত হয়েছি Manipal Hospital সল্টলেকে। আমরা আমাদের মধ্যে পেয়েছি চিফ Dietician Indrani ঘোষকে। ম্যাডামকে আমাদের ইমেজ বেঙ্গল health care এ স্বাগত। ম্যাডাম, এই সমস্যাটা আমাদের অনেকেরই রয়েছে যে আমরা খাবার খাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা খাবারটা খাবার পরেও আমরা প্রপারলি এনার্জি পাচ্ছি না, এবং অনেক সময় এরকমও হচ্ছে যে ঘুম ঘুম পাচ্ছে, ক্লান্তি বোধ হচ্ছে, অফিসে গিয়েও ঠিক কাজে মন লাগছে না। অনেক সময় এরকম হচ্ছে যে রাতে ঘুমানো হচ্ছে, কিন্তু তাতেও দেখা যাচ্ছে যে শরীরটা সুস্থ নেই। কেন এমন হয়?
দেখুন, এটা হতে পারে দুটো কারণে। যেটা আপনি বললেন যে এনার্জিটা সবার আগে দরকার, তবেই তো আমি কাজটা করতে পারবো। একটা প্রবলেম হয় জেনারেলি যে আমরা সকালের যে ব্রেকফাস্টটাই সেটা প্রপারলি খাই না হয়তো, কারণ এটাই আমাদের এখন টেন্ডেন্সি যে একটু ব্রেকফাস্টটা কম খাবো, সব কিছু যদি কম খাই তাহলেই আমরা নাকি বেশি ফিট থাকবো। বাট এটা ভুল কনসেপ্ট, কারণ খাবারটা ঠিক খেতে হবে, হয়তো পরিমাণটা সেই জায়গায় কম খেতে হবে, সব কিছুর নয়। কারণ দেখুন, ব্রেকফাস্টটাই আমি সবার আগে স্টার্ট করছি, তবেই আমি কিন্তু সারাদিন এসে, আপনি যেটা বললেন যে অফিসের আমি এনার্জি পাচ্ছি না কাজ করতে, তার মানে আমি সকালে ব্রেকফাস্টটাই প্রপারলি খাইনি। তো একটা ব্রেকফাস্টের মধ্যে আমি জেনারেলি থাকা উচিত একটা কার্বোহাইড্রেটস, একটা প্রোটিন, একটা ফ্যাট, ভিটামিন, মিনারেলস, সব কিছুই কিন্তু সঠিকভাবে থাকা উচিত। সেটাকেই কিন্তু আমরা ব্যালেন্স ডায়েট বলি। তো সেই ক্ষেত্রে আমরা নিশ্চয়ই খাই না, কারণ আমরা অনেকেই চেষ্টা করি একটু জুস খেয়ে চলে আসতে, তাতে তো আমার কিছুই হলো না, না প্রোটিন আছে, না আমি এনার্জিটা পাবো কোত্থেকে? Because এক একটা ধরুন কার্বোহাইড্রেটস একটা সার্টেন অ্যামাউন্ট অফ এনার্জি দেয়, কিলো ক্যালোরিজ দেয়, আর ঠিক প্রোটিনও তাই, আবার সেই ক্ষেত্রে আবার ফ্যাটও তাই। তো সবার সবার আলাদা আলাদা ক্যালকুলেশন করে তবেই কিন্তু একটা ক্যালোরি বেরোয়, আর সেটাকেই বলা হয় অ্যাকচুয়ালি ওটা এনার্জি। তো জেনারেলি যখন সকালবেলায় উঠে যদি আমি প্রপার ব্রেকফাস্ট খাই, সেটাই কিন্তু আমাকে এনার্জি দেবে, and that is what is called fuel. Fuel মানে কি? যেটা আমাকে তেল, এটাই আমাকে দিচ্ছে, তো সারাদিন আমি চলতে থাকবো। ঠিক যেমনি আমরা যখন গ্যারাজ থেকে গাড়ি বার করে সকালে অফিস আসার জন্যে পেট্রোলটা বা ডিজেলটা চেক করি, ঠিক সেম ওয়েতে আমি আমার ব্রেকফাস্টটাও স্টার্ট করব আমার ফুল এনার্জি ফুয়েলটা ভেতরে ঢুকিয়ে। That's the way আমরা স্টার্ট করব ফর the whole day. তারপর দেখুন, অনেকেই হয় যে আমরা কম খাই, সেই ক্ষেত্রেই কিন্তু প্রোটিন, ফ্যাটও সব কিছু দরকার, কিন্তু পরিমাণ মতো। আমরা অনেকেই ক্ষেত্রে দেখা গেছে যারা ডায়েট করে স্পেশালি, তারা কি করে, কার্বোহাইড্রেটস জিনিসটা সবটাই অফ করে থাকে। সেটা কিন্তু করা উচিত নয়, তারও একটা পরিমাণ বা মাত্রা আছে, সেটা অবশ্যই খেতে হবে, তবেই আমি এনার্জিটা পাবো। আর দেখুন, ভিটামিন, মিনারেলস এগুলো কিন্তু সবেতেই খাবারে কিন্তু এনার্জি দেয় আমার শরীরে, তো সেগুলো দরকার। আর সর্বপ্রথম যেটা ঘুমের কথা বললেন দিদি আপনি, সেই ঘুমটা কিন্তু আমাদের নিশ্চয়ই প্রপারলি হয় না। আমরা কি করি, ঘুমোবার আগে কিন্তু আমাদের জেনারেলি টেন্ডেন্সি হয়ে গেছে এখন যে আমরা মোবাইল দেখি অথবা টিভি দেখি। আরেকটা কারণও হতে পারে, আমরা সঙ্গে সঙ্গে খাবার খেয়েই আমরা ঘুমোতে চলে যাই। তো সেইগুলো যদি না করে আমরা অ্যাটলিস্ট 1 ঘন্টা আগে খাবার খেয়ে তারপর যে আনুষঙ্গিক বাড়ির কাজ থাকে বা পড়াশোনা থাকে অন্যদের, সেইগুলো যদি করে আমরা ঘুমোতে যাই, তাতে ঘুমটাও ভালো হবে। অ্যান্ড প্রপার ঘুম 6 to 7 hours লাগবে, তবেই কিন্তু পরের দিন একটা মানে মোর এনার্জি নিয়ে আমরা পরের দিন জেগে উঠে আমরা পুরো কাজটা করতে পারবো।
একদম। পাশাপাশি ব্রেকফাস্টের কথা আপনি বললেন যে প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেটের একটা সঠিক ব্যালেন্স দরকার। তারপরে আমরা লাঞ্চের ক্ষেত্রে যদি বলি বা ডিনারের ক্ষেত্রে বলি, তাহলে এই ফুডের যে ব্রেকটা সেটা কেমন হওয়া উচিত?
দেখুন, ফুডের ব্রেকটা তো আমার জেনারেলি আমরা খাই ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার, তো এই তিনটে আমার থাকবেই। কিন্তু হ্যাঁ, সকালের যে ব্রেকফাস্টটা সেটা কিন্তু হওয়া উচিত পুরো ভালো পরিমাণে সব, তবেই আমি সারাদিনটা থাকতে মানে এনার্জিটা পাবো। লাঞ্চও হওয়া উচিত ভালো। তো আপনি বলতে পারেন সেই ক্ষেত্রে যে আমরা বলে থাকি যে রাত্রের ডিনারটা একটুখানি মানে কম খেতে, তাতে আপনি বেটার থাকবেন। কিন্তু আমাদের এখানে কি হয়, উল্টো হয়, সারাদিন কিছু খাই না, দিয়ে রাত্রে আমরা অনেকটা অ্যামাউন্ট অফ যাই খাই না কেন, ভাত, রুটি, what ever maybe, তো সেটা অনেকটা বেশি পরিমাণ খাই বলেই কিন্তু মেন প্রবলেমটা হয়। আর সকালে উঠে তখন মনে হয় যে আমাদের গলা জ্বালা করছে বা হজম হচ্ছে না, তাতে কি হয়, ঘুমটাও আমাদের প্রপারলি হয় না। আর এর সাথেও জল খাওয়াটাও কিন্তু খুবই প্রযোজ্য, কেন জলটাও কিন্তু ব্যালেন্স ডায়েটের মধ্যে একটা ইনক্লুড করা থাকে। আমি যেমনি বললাম carbohydrates, proteins, fats, vitamins and minerals, তার সাথে কিন্তু জলটাও ইনক্লুড করা অবশ্যই দরকার।
একেবারেই। তো আমরা মনে হয় এই রকম কার্বোহাইড্রেট, প্রোটিন আর ফ্যাটের সঠিক ব্যালেন্স যদি নিয়ে থাকি তাহলে আশা করি আমাদের এই যে এনার্জির সমস্যাটা সেটা নিশ্চিতভাবে দূর হবে। দর্শক বন্ধুরা, নিজেদের চনমনে রাখতে, সুস্থ রাখতে, সজীব রাখতে এবং নিজেদের কর্মব্যস্ততার মধ্যে ভালোভাবে কর্মক্ষম করতে আমাদের কিন্তু সকলকে এই নীতিটাই মেনে চলতে হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।